আলাইকুম। অনলাইন মিডিয়ার মাধ্যমে যারা আমাকে শুনছেন, দেশ হতে দেশের বাইরে, দূর হতে দূরান্তরে বাংলা ভাষাভাষী লোকজন, সবাই আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আমি একজন ফিজিশিয়ান, সময় পেলে লেখালেখি করি। কি বলবো, বড় হতাশ হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি দুটি কথা শেয়ার করার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে ফেসবুকে রাসুল পাকের নবুয়তের বিষয়টি নিয়ে সারা বাংলার আলেম সমাজের মধ্যে তুমুল ঝড় উঠেছে। কেউ বলছে রাসুল পাক নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, অপরদিকে অন্যরা বলছে রাসুল পাক নবুয়ত পেয়েছেন হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার অনেক আগে থেকে। এই নিয়ে আলেম সমাজের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছে। কি বলবো, যারা আমাদেরকে আলোর পথ দেখাবে তাদের যদি এই দশা, আমাদের মতো সাধারণ আমজনতা কোথায় যাব? আমরা পড়েছি মহাবিপদে। কথায় আছে না, হিলে ফাড়া ঘষাঘষি মহিষের কাম শেষ। আমাদের অবস্থা হয়েছে এখন ঠিক তাই। বন্ধুরা অনেকে বলে, কিরে তুই তো কবি, তুই কোন পক্ষে, শায়েখ পূজারি নাকি মাজার পূজারি? আমি আসলে এই বিষয়টি এভাবে দেখছি না, কে শায়েখ পূজারি বা কে মাজার পূজারি সেটা বড় বিষয় নয়। আমার কথা হলো হাদিস যার পক্ষে আমি তার পক্ষে। এই বিষয়টি নিয়ে যদি আমি চিন্তা করি তাহলে দেখি যে আল্লামা তাহেরি হুজুর যে হাদিসটি উত্থাপন করেছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী হলেন? উত্তরে রাসূল পাক বলেছিলেন, ও আদামু বাইনা রুহি ওয়াল জাসাদি, অর্থাৎ আমি তখন থেকে নবী ছিলাম যখন হযরত আদম আলাইহিস সালাম তার রুহ ও শরীরের মধ্যে মিশ্রিত ছিল। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার ছয়শো নয়। হ্যাঁ, আমি বলছি মানুষের ব্যক্তিগত জীবনে নানান সমস্যা থাকতে পারে, তাই বলে সেইগুলিকে পুঁজি করে তিরমিজি শরীফের হাদিসকে অস্বীকার করার কোনো উপায় নেই। শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না, এটা জনগণ মেনে নেবে না। সত্য একদিন প্রকাশিত হবেই। পরিশেষে আহমদুল্লাহ হুজুর সম্বন্ধে আমি বলতে চাই, আপনার মতো এত উচ্চ মানের হুজুর হয়ে কেন আপনি তিরমিজি শরীফের হাদিসকে অস্বীকার করছেন, নবী শানকে ছোট করে করছেন? এই অধিকার আপনার কে দিয়েছে? আপনি তা জাতির কাছে স্পষ্ট করুন, জাতি জেনে দেবে কে ভণ্ড, তাহেরি হুজুর ভণ্ড নাকি অন্য কেউ আছে। যাই হোক, কথাবার্তায় আমার অনেক ভুল হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। আজ আর নয়। সাদাকাল্লাহুল আলিউল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।